আমাদের এই দেশে জাতীয় পার্টি নামে একটা দল আছে, আছে না? এই দলটা একসময় ক্ষমতায় ছিল। এখন এই দলটার অস্তিত্ব আপনারা বাস্তবিক অর্থে দলটার অস্তিত্বের কোন পর্যায়ে আছে বলেন? অনেকটাই নিবুনুবু, অনেকটাই নিবুনুবু, অত শক্তিশালী না, কর্মসূচি দিতে গেলে লোক পাওয়া যায় না। এরকম অনেক দল স্বাধীনতার আগে পরে মিলিয়ে অনেক দল, শুধু রাজনৈতিক দলগুলোর কথা বলছি, এগুলো কোনো সময় খুব বেশি স্ট্রং হয়েছে, আবার কখনো কখনো একেবারে নিবিনুবু অবস্থায় চলে গিয়েছে। কারণ রাজনৈতিক কর্মসূচি তারা মাঠ পর্যায়ে দিতে পারে নাই, আস্তে আস্তে নেই হয়ে গেছে। মুসলমানদের ইমানি একটা অবস্থান আছে, এই ইমানি অবস্থানের জন্য তাদের কর্মসূচি পালন করার দরকার আছে না নাই? তাদের ইমানের বলয় তৈরি রাখার জন্যে এবং এটাকে টিকিয়ে রাখার জন্যে, এই সীমানাকে আরো সুদূর প্রসারী আরো বাড়িয়ে তোলার জন্যে বিভিন্ন রাষ্ট্র যেমন সৈন্য দিয়ে তারা তাদের সীমান্ত রক্ষা করে, আবার বাড়ানোরও অপচেষ্টা করে। কিন্তু মুসলমানদের, মুমিনদের এমন অবস্থা যে তারা কর্মসূচি দেয়ও না, সীমানা ঠিকও রাখে না, সৈনিক ঠিক রাখে না, আবার ওই সীমানা কেউ নিয়ে গেলে সেই সীমানা রক্ষা করার জন্য আন্দোলনে ঝাঁপিয়েও পড়ে না। এমন ত্রুটিযুক্ত একটি সমাজ ব্যবস্থার মধ্যে আমরা বসবাস করছি। মুসলমান সন্তান হয়ে বলে যে ইসলামী রাজনীতি নাই, নাউজুবিল্লাহ পড়ে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি ছিল কি ছিল না বলেন? এবং এই রাজনৈতিক সফলতার জন্য আল্লাহ তাআলা সূরা ফাতাহ নাযিল করেছেন। সুবহানাল্লাহ পড়েন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইক ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। সুবহানাল্লাহ পড়েন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি করেছেন না? আমাদের এই যে সরকার বর্তমানে, এই সরকারের আগের সরকারের নেতারা বলেছে কি যে মদিনার সনদে দেশ পরিচালনা করবেন। তাহলে মদিনার সনদটা কোত্থেকে এলো? যদি ইসলামের রাজনীতি না থাকে তাহলে মদিনার সনদটা এলো কোত্থেকে? হ্যাঁ, মদিনার সনদ সুপ্রমাণিত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছেন, রাষ্ট্র কায়েম করেছেন, রাষ্ট্র ব্যবস্থার চূড়ান্ত অবকাঠামো তৈরি করে তিনি পৃথিবীতে একটি ইসলামী সিয়াসত রাজনীতির একটা অবকাঠামো মানুষের সামনে পেশ করেছেন, যার আদর্শ নমুনা দেখে যারা ইসলাম সম্পর্কে কিছুই বোঝে না তারাও মুখ দিয়ে মুখ ফসকে বলে ওঠে যে মদিনার সনদের দেশ চলবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে মদিনার সনদ আছে, এটা প্রমাণিত এবং সুপ্রমাণিত। আলহামদুলিল্লাহ পড়েন। এই মদিনার কলাকৌশল, এটার সিস্টেম, রাজনৈতিক, ইসলামী রাজনৈতিক আদর্শ কি ধরনের হবে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক করে গেছেন। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এবং কখন যুদ্ধ করতে হবে, কখন নমনীয়তা অর্জন করতে হবে, কখন আগ বাড়িয়ে যুদ্ধে লিপ্ত হতে হবে, কখন নিজেদের প্রোটোকলের জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে, সব কিছু সিস্টেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ পড়েন।
ইসলাম এমন এক ধর্ম যার ভিতরে আপনি নেই বলতে কিছু পাবেন না। আলহামদুলিল্লাহ বলেন। পজিটিভ নেগেটিভ সব আছে। আপনি নেগেটিভটা যাবেন ক্ষতিগ্রস্ত হবেন, পজিটিভে থাকবেন আপনি সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, মানে ইমানি সুস্থতা আপনি ফিল করতে পারবেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে এমন এক রাজনৈতিক মতাদর্শ যেটা কেউ অস্বীকার করলে তার ইমান থাকবে? বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনৈতিক জীবন আদর্শ যদি কেউ অস্বীকার করে, হ্যাঁ, নবীজির পরবর্তী সময় ওমর শাসন করেছেন, অর্ধ পৃথিবীর খলিফাতুল মুসলিমিন ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন। সিদ্দিক আকবর তিনি শাসন করেছেন পৃথিবী, শোষণ করেন নাই। তাহলে বোঝা গেল সাহাবায়ে কেরাম রাজনীতি করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। তাবেঈদের সময় রাজনীতি অবশ্যই ছিল সাহাবায়ে কেরামকে ফলো করে। তাহলে ইসলামী রাজনীতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করেছেন, তিনি প্রতিষ্ঠাতা। তার পরবর্তী সময়ে সাহাবায়ে কেরাম ইসলামী রাজনীতির প্রতিষ্ঠাতা। হ্যাঁ, সেটাকে ধরে রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী রাজনীতি ধরে রেখে এ যাবৎকালে যারা সত্যিকার অর্থে ইসলামী রাজনীতি করে, ধর্ম ব্যবসা না করে যারা ইসলামী রাজনীতি করে, সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী, আলহামদুলিল্লাহ বলেন। আমরা দেখেছি ভোট এলে পরে বিভিন্ন রাজনৈতিক নেতাদের মাথায় টুপি উঠে যায়, ঠিক কিনা মুসলমান? হ্যাঁ, তাহলে ইসলামকে আপনারা ব্যবহার করেছেন, ইসলামী রাজনীতি আপনারা শিখেন নাই, ইসলামকে আপনারা ব্যবহার করেছেন। মক্কা পারে না যে মক্কার উপরে উঠে বসে একটা ছবি যদি পোস্ট করা যায়, পোস্টারে অ্যাড করা যায়, তাও তো কিছুটা ফলপ্রসূ হবে রাজনীতির এই সুপ্রসন্ন মাঠে যদি একটু ফায়দা লোটা যায়। তাহলে আমরা দেখেছি যুগ যুগে ইসলামী রাজনীতিকে অপব্যবহার করে কিছু মানুষ ফায়দা নেওয়ার চেষ্টা করেছে। এখন এটা যদি কোনো ইসলামিক দলের লোকেরা করে সেটাও ভুল, কোন সাধারণ রাজনীতির লোকেরা করে সেটাও ভুল। ইসলামকে এমন ভাবে উপস্থাপন করতে হবে যে ইসলামী পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, ঠিক কিনা মুসলমান? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন কোরআন কারীমে সূরা মায়েদা, আপনারা জানেন যে আল্লাহ ইসলামকে মনোনীত ধর্ম হিসাবে পৃথিবীতে প্রতিষ্ঠা করেছেন। এই মনোনীত ধর্মের ভিতরে কোনো ত্রুটি থাকতে পারে? নবীজি বিদায় হজের ভাষণে বলেছেন, আমি কি সব কিছু পৌঁছে দিতে পেরেছি? একেবারেই A to Z, এ প্রান্ত থেকে ও প্রান্ত যত কিছু যা দরকার মুসলমানদের, তরকারি রান্নার জন্য শুধু তরকারি সবজি কিনে এনেছেন এরপরে রেখে দিলেন তা না, গ্যাস, এরপরে মশলা, যা কিছু দরকার একেবারে খাওয়া পর্যন্ত, সুস্বাদু হওয়া পর্যন্ত যা দরকার ইসলামের ভিতরে সব কিছু রয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে যারা বলবে যে রাজনীতি ইসলামে নাই, কোরআনে নাই, এটা ভুল ধারণার মধ্যে রয়েছে, ঠিক কিনা মুসলমান? এটা যাই করুক, আপনাকে বিশ্বাস করতে হবে তার চিন্তাটা ঠিক না। আবার রাজনৈতিক নেতা হোক, আদর্শের নেতা হোক, কিন্তু সবচেয়ে আদর্শের জায়গা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এই আদর্শের ক্ষেত্রে শুধু আপনি নবীজির ক্ষেত্রে নামাজের বিষয়টাকে খেয়াল করবেন, সুন্নতের বিষয়টাকে খেয়াল করবেন, রাজনীতির মতো একটা গুরুত্বপূর্ণ পার্টকে আপনি মাইনাস করে দিবেন, তাহলে নবীজি একটা জীবনের উত্তম জায়গা, একেবারে ভরা যৌবনের যে একটা পার্ট, সেটা হচ্ছে ইসলামী রাজনীতি। এই রাজনীতির কারণেই জিহাদকে আল্লাহ তাআলা ফরজ বিধান হিসাবে পৃথিবীতে বাস্তবায়ন করেছেন। সুবহানাল্লাহ। রাজনীতি আপনি করবেন, এমন ভাবে করবেন ইসলামের দাওয়াত পৌঁছে দিবেন। প্রথমে কালেমার দাওয়াত পৌঁছে দিবেন, না মানলে তাদের সাথে বোঝাপড়া আছে না নাই? আছে। কুফার সাথে বোঝাপড়া কেন? আমরা কি তাদের জমি দখল করতে গিয়েছি? কোথাও ভূমি দখল করতে গিয়েছি? সীমানা দখল করতে গিয়েছি? আমরা বলেছি কুনু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য, আমরা ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য, আপনারা এখানে যারা বসে আছেন, বিভিন্ন দলের লোক বসে আছেন না? হ্যাঁ, আওয়ামী লীগের লোক তো আছে, আছে না? হয়তো প্রকাশ্যে তার ব্যানারের নাম নাই, এই জন্য তিনি এলাকায় আছেন। এরকম আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত, এরপরে কি বললাম, এরশাদের দল, জাতীয় পার্টি সহ সমস্ত দলের লোকেরা কিন্তু মসজিদের মুসল্লি হয়। সবাই বিশ্বাস করে মৃত্যু হবে, সবাই বিশ্বাস করে কালেমা পড়তে হবে, সবাই বিশ্বাস করে নামাজ পড়তে হবে, এজন্যই তো মসজিদে আসা, ঠিক না ভাইরা? তাহলে আমরা যদি বিশ্বাস করি এই জীবনই আমাদের শেষ জীবন নয়, সাময়িক একটা সময় আমরা অতিবাহিত করছি, এই সময়ের পরে চূড়ান্ত সফলতার জন্য আমাদের লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। সেই সফলতা এবং সংগ্রামের জন্য আমরা যদি এখন থেকে মানসিক প্রস্তুতি গ্রহণ না করি, আমরা যদি মরেও যাই, তাহলে যদি আমরা প্রস্তুতি গ্রহণ করে মরতে পারি, আমরা ওই কাফেলার সদস্য হওয়ার সৌভাগ্য অর্জন করবো ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবেই হবে, আপনি এই কাফেলা যুক্ত হন কিংবা না, এই মসজিদ হবেই হবে। আপনি অর্থ এখানে দান করেন বা না করেন, মসজিদ হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি। আপনি বঞ্চিত হলেন অথবা আপনি একজন সুন্দর দাতা আপনি হতে পারেন, হ্যাঁ, সৌভাগ্যবান হতে পারেন। তাহলে আমাদের মুসলমানদের ভিতরে সবচেয়ে ত্রুটি যেটা, ইসলাম সম্পর্কে আমাদের ধারণা, জ্ঞান খুবই সীমিত। খুবই কি, আমরা ইসলাম বলতে বুঝি নামাজ পড়ব, হজ করব, শেষ। এর বাইরে ইসলাম যে আছে, ইসলাম যে আপনি ঘুমাতে গেলেও ইসলাম আপনার পাশে থাকে, মরে যাওয়ার সময় যে ইসলাম আপনার পাশে থাকে, আপনার জন্মের সময় যে ইসলাম আপনার পাশে এসে দাঁড়ায়, ইসলামটাকে আমরা এইভাবে ফিল করি না, ঠিক কিনা? এজন্য আমাদের অনেক ত্রুটি রয়েছে। আমাদের ঈমান বিশুদ্ধ করার দরকার আছে না নাই?
এমন প্রতিকূল অবস্থায় রাজনৈতিক চূড়ান্ত স্বৈরশাসক ছিল ফেরাউন, নাউজুবিল্লাহ বলেন। ফেরাউনের কাছ থেকে, ফেরাউনি হ্যাঁ মানসিকতা যাদের রয়েছে তাদের কাছ থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি, সকলে বলুন আমিন। ফেরাউন তার ঘরের ভিতরে মুসা কালিমুল্লাহর ইসলাম ঢুকে গেছে, সুবহানাল্লাহ বলেন। মাথা খারাপ হয়ে গেছে। তার স্ত্রীও ইসলাম গ্রহণ করেছেন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ তাআলা অবশ্যই তাকে মাফ করে দিয়েছেন এবং জান্নাতের তিনি বাসিন্দা। তিনি বলেছেন সূরাত তাহরিমের ভিতরে আল্লাহ তার ইতিহাস তুলে ধরেছেন যে রাজনীতি করুক আর যাই করুক তিনি ইসলাম পালন করেছেন। ইসলাম পালন করতে গিয়ে রাজনীতি করতে হবে কি হবে না? নামাজ পড়তে হবে কি হবে না? হ্যাঁ, সবকিছু করতে হবে। ন্যায় ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুশাসন ব্যবস্থা আমাদের জন্য উত্তম আদর্শ নমুনা। এটাকে মাইনাস করে আমরা জীবন সফল হতে পারি না, এই জীবন আমাদের সফল হবে না। এই জন্য সূরাত তাহরিমের ভিতরে আসিয়ার ঘটনা আল্লাহ তাআলা তুলে ধরেছেন অত্যন্ত চমৎকার সুন্দর করে। ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। সুবহানাল্লাহ। বলেছেন তিনি, দৃষ্টান্ত স্থাপন করেছেন আসিয়া প্রচন্ড বিভীষিকাময় পরিস্থিতির ভিতরেও নিজের যেই উত্তম আদর্শ ভিতরে লালন করা, সেটা তিনি বাস্তবায়ন করেছেন। আপনার রাষ্ট্র ক্ষমতা আপনি থাকেন বা না থাকেন, থাকতে পারেন বা না থাকেন, না পারেন, আপনাকে ভিতরে লালন করতে হবে যে আমার যত প্রতিকূল অবস্থা থাকুক, অনুকূল অবস্থা থাকুক, আমার ইসলাম হৃদয় রাজ্যে প্রতিষ্ঠিত থাকবেই থাকবে ইনশাআল্লাহ। শুধু নামাজ না, শুধু নামাজ পড়ে আপনি ইসলাম জান্নাতে চলে যাবেন এই বিশ্বাস নিয়ে বসে আছেন, ইসলামের আর কিছু পালন করলেন না, মুআমালাত, মুআশারাত, হ্যাঁ, সিয়াসাত, রাজনীতি, এগুলো আপনি সব বিশ্বাস থেকে সরিয়ে ফেললেন, আপনি জান্নাতে চলে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ উম্মত হয়েছেন আপনি। অতএব যেই যা বলুক, দিন শেষে আমরা মুসলমান। আমরা কি মুসলমান? আমাদের ক্ষমতা থাকতেও পারে, নাও থাকতে পারে, হ্যাঁ, আমাদের অবস্থা খারাপও হতে পারে, ভালো হতে পারে, আমাদের অর্থনৈতিক দুর্দশাও আসতে পারে, সুদিনও ফিরে আসতে পারে, কিন্তু দিন শেষে আমাদের পরিচয় একটা, আমরা কি মুসলমান। আমরা কি? রস্তম বলেছিল তোমরা কারারে? বলেছিল নাহনু কওমুন, আমরা এমন সম্প্রদায়, আখরাজানাল্লাহ, আল্লাহ আমাদের বের করে নিয়ে আসছেন। কেন নিয়ে আসলেন? লিনুখরিজাল ইবাদা মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহিল ওয়াহিদিল আহাদ। সুবহানাল্লাহ। আমরা পুরো পৃথিবীর সিস্টেমকে চেঞ্জ করে, আপনি বলেন আজ থেকে 200 বছর আগে, আপনি 200 বছর আগের ইতিহাসে যান, এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এটা কি আলাদা আলাদা কাঁটাতারের বেড়া ছিল? 500 বছর আগে যান, আশপাশের সীমান্তের রাজ্যের অবস্থানগুলো আপনি পড়ুন, দেখেন এখানে সীমানা কাঁটাতার ছিল না, মানে সারা পৃথিবী সব একটা রাজ্য ছিল। সুবহানাল্লাহ বলেন। এ রাজ্যের যে কোনো ঘোষণাপত্র সারা পৃথিবীর সমস্ত রাজ্যের জন্য প্রযোজ্য ছিল। আদম আলাইহিস সালাতু সালামের সময়কার যেই রাজ্যের নীতিমালা ছিল, এটা সারা পৃথিবীর মানুষদের জন্য ছিল। শুধু মুসলমান, কাফের, মুশরিক, ইহুদি এদের জন্য আলাদা আলাদা পাঠ করতে পারবেন না, সবার জন্য একই নীতি ছিল। কি নীতি ছিল? একই নীতি ছিল। এরপরে মানুষের ভিতরে মত পার্থক্য তৈরি হয়েছে, এই মত পার্থক্যের কারণে মানুষ আলাদা আলাদা হয়ে গেছে। এরপরে কাঁটাতারের বেড়া চলে এসেছে। না হয় আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের সীমানা এক, আমাদের মতানৈক্যের কোনো অপশন নাই। আমরা সবাই এক নবীর উম্মত, এক আল্লাহর গোলাম, এবং আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। এটার ভিতরে আমরা সব একমত ছিলাম, কিন্তু আমাদের ভিতরে গণতান্ত্রিক রাজনীতি ঢুকে, হ্যাঁ, মানুষের এরে মারো, এর সীমানা দখল করো, এই রাজ্য আমার, এই রাজ্য আমার, এই দখল বাণিজ্য করতে করতে বর্তমানে পুরো পৃথিবীতে, আমাদের বাংলাদেশে শুনি একবার চিটাগাং কারা নিয়ে যাবে, ওই চিটাগাং আলাদা আলাদা হয়ে যাবে, ওইটা এমন হয়ে যাবে, বাংলাদেশ পাকিস্তান একসাথে ছিল, এটা আলাদা হয়ে গেছে। আবার কখন কোন রাষ্ট্র ইন্ডিয়া থেকে আলাদা হয়ে যায়, এক এক দেশের এক এক সমস্যা তৈরি হচ্ছে। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হলেও ইসলামী রাজনীতির প্রেক্ষাপট কিন্তু চেঞ্জ হয় নাই। সুবহানাল্লাহ বলেন। সংবিধানের নাম কি? আল কোরআন। বলেন সংবিধানের নাম কি? বলেছে রুস্তম, তোমরা কারা? পারস্যের বিরাট বিরাট বাহিনীর, হ্যাঁ, রোম সাম্রাজ্যের নাম আমরা শুনেছি, তোমাদের এই সমস্ত ছোট্ট কাফেলার নাম তো আমরা শুনি নাই। তখন সাহাবা একরামের জবাব ছিল যে আমরা এমন সম্প্রদায়, আল্লাহ আমাদের বের করে নিয়ে এসেছেন কেন? লিনুখরিজাল ইবাদা মিন ইবাদাতিল ইবাদ, বান্দাকে বান্দার গোলামি দাসত্ব থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বান্দাকে বান্দার দাসত্বে পরিণত করার যে প্রক্রিয়া, সেখান থেকে বান্দাকে বের করে আল্লাহর গোলামে পরিণত করার জন্য আমাদের আবির্ভাব হয়েছে। সুবহানাল্লাহ। আমরা পৃথিবীতে কারো দাস হয়ে থাকতে চাই? আমরা গোলামি করবো একমাত্র কার? আল্লাহ। আল্লাহর গোলামি করার জন্য আমাদের যা যা করণীয় আমরা তাই করবো ইনশাআল্লাহ, আমরা তাই করব। কোন রাজনৈতিক দলের গোলামি দাসত্ব আমাদের দ্বারা সম্ভব না। এবার যে কোনো পরাক্রমশালী দল আসুক, ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তো দেখি সবচেয়ে বড় রব। নাউজুবিল্লাহ বলেন। ফেরাউনের চেয়ে বড় স্বৈরশাসক পৃথিবীতে আর আসছে? বলেন আসছে? সমস্ত স্বৈরশাসক তিনি তার ক্ষমতার দাপট দেখিয়েছেন, মানুষের উপর জুলুম নিপীড়ন করেছেন, কিন্তু ফেরাউন এসে বলেছে আমি তো সবচেয়ে বড় রব। আমি কি? নাউজুবিল্লাহ করবে। সবচেয়ে জায়গা মতো হাত দিয়েছে। আল্লাহর রুবুবিয়্যাত ভিতরে, প্রভুত্বের ভিতরে, খালিকিয়াতের ভিতরে ফেরাউন হাত ঢুকিয়ে বসে আছে, বলে আমি বড় রব। নাউজুবিল্লাহ পড়েন। এই স্বৈরশাসক পৃথিবীতে টিকতে পারে নাই। রাজনীতি করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিষয়টা শুধু এমন নয়, সমস্ত আম্বিয়া একরাম রাজনীতির সাথে জড়িত ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। মুসা কালিমুল্লাহর নেতৃত্বে এরকম স্বৈরশাসকের পতনের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন ওই সময়কার মুসা কালিমুল্লাহর সাথী সঙ্গীরা। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে পৃথিবীতে যেখানেই জুলুম মাথাচাড়া দিয়ে ওঠে, সেখানেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলার সদস্যরা সেখানে জেগে ওঠে। আর এর আগে যত নবী আম্বিয়া এসেছেন সবাই জুলুম নিপীড়নের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন এবং সিয়াসত দেখিয়েছেন। রাজনীতি কাকে বলে? রাজনীতি মানে আমরা বুঝি একদল আসবে আরেক দল যাবে, আরেক দল আসবে আরেক দল, এর নাম এর সংস্কার। এই ধরনের সংস্কার নীতি ইসলাম সাপোর্ট করে না। ইসলাম বলে একেবারে সুন্দর সমাজ ব্যবস্থা, নির্মল সমাজ ব্যবস্থা, সোনালী সমাজ ব্যবস্থা, ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলার সৈনিকরা কারো উপর জুলুম করবে না। একটা নারী রাস্তায় 2টা বাজে হেঁটে হেঁটে যাবে তার গন্তব্যে, কোন একটা পুরুষ তার দিকে বাঁকা চোখে তাকাবার কোনো ক্ষমতা রাখবে না, সাহস রাখবে না। ঠিক কিনা মুসলমান? কয়েক কোটি টাকা নিয়ে নিজের বাসা বাড়িতে অবস্থান করবে, কেউ ডাকাতি করার ক্ষমতা দুঃসাহস দেখাবে না। মানুষ তার ব্যবসা বাণিজ্য শান্তির সাথে নিরাপত্তার সাথে করে যাবে, কোন মানুষ তার দিকে চাঁদাবাজির চোখে তাকাবে এই দুঃসাহস পাবে না। ডাকাতি করবে, চুরি করবে, হাত কেটে দেওয়া হবে। বিপরীত দিক থেকে যত ধরনের ইসলামী আইনগুলো আছে কোরআনের ভিতরে, এগুলো সব রাজনীতি কেন্দ্রিক আইন। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে ইসলাম আর রাজনীতি চুলের ভিতরে চুইংগাম ঢুকিয়ে দিলে যেমন বের করা কঠিন, ইসলামের ভিতর থেকে রাজনীতি বের করা তার চেয়েও বড় কঠিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলামের রাজনীতি আছে না নাই? আইন ব্যবস্থা আছে না নাই? সংবিধান আছে না নাই? আপনি চুরি করবেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা কালাম মিনাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। চোর এবং চুন্নির হাত কেটে দাও, আল্লাহর সংবিধান। সুবহানাল্লাহ বলেন। মানব রচিত সংবিধান। বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে কত বছর বলেন? কত বছর? 52, 53, 53 বছর, 60 বছর ধরে। 53 বছরের সংবিধান নিয়ে আপনার যে ইমান, আল্লাহর কোরআন 1500 বছর আগে পৃথিবীতে, আরো আগে এই যে আসলো আসমানি কিতাব সংবিধান, এর ব্যাপারে 1% ওই আপনার বর্তমান ইমানের সাথে এটা অ্যাড করেন নাই। তাহলে আপনি এই ইমানের গণ্ডি 53 বছরের সংবিধানের ভিতরেই আটকে রেখেছেন। অর্থাৎ এটার উপর আপনার বিশ্বাস আছে, বাংলাদেশের সংবিধান চেঞ্জ করা যাবে না, সংস্কার করা যাবে না, কত টকশো, কত আলোচনা। কিন্তু কোরআনের বিধানের ব্যাপারে যখনই সংস্কারের প্রয়োজন হয় সবাই এক বাক্যে ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ, বামপন্থীরা ডানপন্থীরা সবাই এক বাক্যে একমত যে হ্যাঁ এটা সংস্কার করা দরকার, না হয় মৌলবাদীরা এটা নিয়ে বাড়াবাড়ি করবে। নাউজুবিল্লাহ বলেন, কোরআনের সংবিধান নিয়ে শুধু মৌলবাদীরা বাড়াবাড়ি করবে না মুসলমানরা সবাই বাড়াবাড়ি করবে? কোরআন আপনাদের দরকার আছে না? মৃত্যুর সময় দরকার আছে না? জীবদ্দশায় দরকার আছে না? কোরআন যদি আপনার কাছ থেকে নাই হয়ে যায় তাহলে আপনি মুসলমানই থাকতে পারেন না। আল্লাহ বলেছেন আসিয়ার ঘটনা, প্রতিকূল অবস্থায় স্বামী যিনি রুবুবিয়াত দাবি করে বসে আছেন, রব দাবি করে বসে আছেন, সেখানে তিনি বলছেন দৃষ্টান্ত নিতে চাও, দেখো প্রতিকূল অবস্থায়ও আসিয়া কি সুন্দর কথা বলেছেন যে বলল যে আল্লাহ আমাকে এই ফেরাউনের শক্তি থেকে, ফেরাউনের জালেম সাম্রাজ্য থেকে আমাকে বের করেন এবং আপনার জান্নাতে আমার জন্য একটা ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে আমরা যদি বাঁচতে পারি তাহলে আমরা ইসলাম নিয়ে বাঁচবো ইনশাআল্লাহ। আর যদি মরে যায় ইসলাম নিয়ে মরবো ইনশাআল্লাহ। ইসলামের বাইরে আমরা যেতে পারি না। মুসলমান হিসাবে যদি আপনি মুসলমান পরিচয় দিয়ে থাকেন তাহলে ইসলাম আর রাজনীতি আলাদা করে দেখার কোনো সুযোগ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন আপনি আপনাকে চূড়ান্ত বিজয় দান করেছি, এরপরে আপনার কাজ কি? ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুন ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সুবহানাল্লাহ পড়েন। যখন আল্লাহর সাহায্য চলে আসে, বিজয়ও চলে আসে, মানুষগুলো দলে দলে ইসলামে প্রবেশ করে, তখন আপনার করণীয় কি হে নবী? ফাসাব্বিহ, আপনি আপনার রবের তাসবিহাত বেশি বেশি পাঠ করুন, ওয়াস্তাগফির, এবং তার কাছে তওবা ইস্তিগফার করুন, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। সুবহানাল্লাহ। তাহলে আমাদের বিজয়গুলো যখনই আসে আমরা কেন জানি আবার আল্লাহর উপরে আস্থা হারিয়ে ফেলে নিজেদের ক্রেডিট নেওয়াতে ব্যস্ত হয়ে পড়ি। এটা বাংলার জনগণকে দেখলেই বোঝা যায়। যত বিজয় আসে প্রথমে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটু পরে গিয়ে কয় মাশাআল্লাহ, আমরাই তো এটার বিজয় আনার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখছি। কে দিয়েছেন বিজয়? বিজয় দেওয়ার মালিক কে?
যে কোনো বিজয়, আমি কোনো বিজয়কে এক আলাদাভাবে ই করলাম না, মার্ক করলাম না যে এই বিজয়। যত ধরনের সফলতা এবং বিজয়, এটা দান করার মালিককে আল্লাহ। বিজয় থেকে যখন আপনি বের হয়ে আসেন, তখন যদি নাফরমানি করেন, তাহলে আল্লাহ আপনাকে মাত্র নিয়ামতটা দিয়েছেন, তাজা নিয়ামত খেয়ে মুখে এখনো লেগেছে, তার আগেই আপনি আল্লাহর নাশকর বান্দা হয়ে গেলেন। আর নাশকর বান্দা হয়ে গেলে আল্লাহর গজব আসতে কি দেরি হবে? হ্যাঁ, ধরেন কক্সবাজার থেকে ধেয়ে আসছে কি বলে আইলা, আর কত ধরনের ঘূর্ণিঝড়ের নাম দেয় না, সিডর, এটা সেটা, হ্যাঁ, যত ধরনের বিপদ আপদ। 10 নম্বর সংকেত আপনি বলছেন যে ঢাকায় আস্তে আস্তে এটা সময় লাগবে, রাত্রে আঘাত করবে। কখন আঘাত করবে? চিটাগাং থেকে ওই ঘূর্ণিঝড় ঘটতে করতে এটা রাত্রে আঘাত করে। অথবা কলকাতায় একটা ঘূর্ণিঝড় শুরু হয়েছে, এটা বাংলাদেশের সীমান্ত অঞ্চল দিয়ে ঘূর্ণিঝড়টা বয়ে যেতে পারে। আপনি অপেক্ষা আছেন যে রাত্রে ঝড় তুফান হতে পারে, আপনি প্রস্তুতি নিয়ে রাখলেন। কিন্তু আল্লাহর আযাব যদি, আসমানি আযাব যদি ফায়সালা হয়ে যায়, এটা কি ওই কলকাতা থেকে আসতে যত সময় লাগে তার চেয়ে কম সময় লাগবে না বেশি সময় লাগবে? সেকেন্ডের ভিতরে আল্লাহ তাআলার আযাব হয়ে যেতে পারে। আজকে রাত্রে ভূমিকম্প হয়েছে শুনেছি, আমি টের পাই নাই, টিনের ঘরে থাকি তো, হ্যাঁ টের পাইছে। তাহলে এরপর আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ যে চাইলে ঘুমের মধ্যেও আমাদের মেরে ফেলতে পারেন, কিন্তু আমরা বুঝি না, অনুধাবন করি না। অনেক মানুষ প্রভাবশালী প্রতাপশালী মানুষগুলো মারা গেল, কিন্তু আমরা বুঝি না। আমরা জীবন এবং মরণে সব সময় সর্বোচ্চ প্রাধান্য দিব কাকে? ইসলামকে। ইসলামকে। ইসলাম পেলে পরেই আমরা আল্লাহকে পেয়ে যাব, আমরা সত্যিকারের মুসলমান হতে পারবো। এজন্য আমাদের বলার ধরনে যেন ইসলাম হেয় প্রতিপন্ন না হয়, ছোট না হয়ে যায়, খাটো না হয়ে যায়, আমার কোরআন যেন কোনোভাবেই লাঞ্ছনা প্রবঞ্চনার বিষয়বস্তু হয়ে না দাঁড়ায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহর কোরআন বলছে, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রব, এরা আমার সম্প্রদায়, আওয়ামী লীগ বিএনপি করেছে, জামাত হেফাজত করেছে, এরা আবার জাতীয় পার্টি করেছে, আরো অনেকগুলো দল বাংলাদেশে, সবগুলোর মুখস্থ নাই। তাহলে এই যে দলগুলো এরা করলো, করতে গিয়ে দলকে প্রাধান্য দিয়ে তারা বলেছে কোরআনে এই নীতি নাই, কোরআনে হাত কাটার নীতি নাই, চোরের নীতি নাই, ডাকাতের নীতি নাই, জিনার নীতি নাই, বদ আমলের নীতি নাই, রাজনীতি নাই। এগুলো তারা বলেছে, বক্তব্যে বলেছে। আল্লাহ ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এরা কোরআনকে পরিত্যক্ত বিষয় মনে করেছে, সংবিধানের সাথে সাংঘর্ষিক মনে করেছে, এদেরকে গ্রেফতার করার ব্যবস্থা করুন। আল্লাহ ফেরেশতাকে আদেশ করবেন, খুযুহু ফাগুল্লু, এই নেতাকে ধরে ফেলো। সুবহানাল্লাহ বলেন, কি বলবেন? খুযুহু একে ধরে ফেলো, এরপরে ডান্ডা বেরি পরাও। ডান্ডা বেরি আমাদের বাংলাদেশে দেখছেন কেমন? হ্যাঁ, ডান্ডা বেরি ধরনও কিন্তু আছে। কোন কোন ডান্ডা বেরির নিচ দিয়ে শিকল পায়ে পেঁচিয়ে এরপরে দুইটা রড, হ্যাঁ, লজ্জাস্থানের এদিকে দিয়ে দেয়, দৌড় দিলে যাতে অ্যাক্সিডেন্ট ঘটে। তাহলে ডান্ডা বেরি দুনিয়াতে যদি এত ভয়ঙ্কর হতে পারে, আল্লাহর হাসরের ময়দানের ডান্ডা বেরির অবস্থা কি হবে? আল্লাহ আকবার করেন। আল্লাহ বলবেন, এই নেতার বক্তব্য যেহেতু এলোমেলো, দুনিয়াতে কেউ ধরার সাহস পায় নাই, হাসরের ময়দানের ফেরেশতারা কোথায় রে? তখন আল্লাহ আদেশ করবেন, কোরআনের কথা, খুদুহু ফাগুল্লু, তাকে ধরে ফেলো, ডান্ডা বেরি পরাও, সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে জাহান্নামে তাকে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ পড়েন। আপনি রাজনীতি করতে গিয়ে জাহান্নামে যেতে চান কি চান না? কেউই চান না। রাজনীতি করা দরকার আছে, ইসলামের পরিবেশ পরিস্থিতি বুঝে ইসলামের অবস্থানটাকে ঠিক রেখে আপনার রাজনীতি করার অধিকার দিয়েছেন কে? আল্লাহ। যারাই ক্ষমতায় আসেন ইসলামকে প্রতিপক্ষ বানাবার চেষ্টা করবেন না। ইসলাম আপনার আমার সবার ধর্ম, ইসলাম কোন মোল্লার ধর্ম না। কথা ঠিক কিনা? এখানে যারা আছেন মোল্লা আছে কয়জন বলেন? বলেন, এখানে যারা মুসল্লি, আপনারা বুঝতেছেন ভাইরা, মোল্লা কয়জন আছে বলেন? আপনার আশপাশে দেখেন, কিছু মাদ্রাসা তালেব এলেম আছে, ওরা এখনো মোল্লার পর্যায়ে যায় না, ওরা শিক্ষার্থী। তাহলে আপনারা যে মসজিদে এলেন, আপনারা কেন এলেন? ইসলাম আপনাদের, নামাজ আপনাদের, এই নামাজ ঠিক করার জন্য আপনারা এসেছেন। ইসলাম এসে কি আপনার তরকারি বিক্রি করা বন্ধ করে দিবে? হ্যাঁ, আপনার চাকরি করা বন্ধ করে দিবে? ইঞ্জিনিয়ারিং বন্ধ করে দিবে? ডাক্তারি বন্ধ করে দিবে? ইসলাম এসে যার যার অবস্থান ঠিক রেখে ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থার ক্ষেত্রে ন্যায় নীতি আদর্শ প্রতিষ্ঠা করার জন্য ইসলাম আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিবে। ঘুষ দুর্নীতি বন্ধ হয়ে যাবে। ইসলাম যদি আপনি পালন করেন, নীতিবান নেতা আপনি পাবেন ইনশাআল্লাহ। যে নেতা সারাদিন ঘুরে ঘুরে সমস্ত মানুষের সেবা করে রাতে আল্লাহর গোলামিতে লিপ্ত রয়ে যাবে। সুবহানাল্লাহ। ওমর সারা রাত ঘুরে ঘুরে ইসলামের রাজনীতির প্রধান পুরুষ খলিফাতুল মুসলিমিন ওমর সারাদিন মানুষের খোঁজ খবর নিয়ে রাতের আধারেও ছদ্মবেশে আবার অসহায় এতিম অনাথ মানুষের খোঁজ খবর নিচ্ছেন। এই আদর্শ যদি আপনি মাইনাস করতে চান, আপনি পৃথিবীতে শান্তির দোয়া করে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে মসজিদে এসে দোয়া করলেও কি লাভ হবে? এমন নেতা আমাদের দরকার আছে না? যারা গরিব অসহায় মানুষের খোঁজ নেয়, এতিম অনাথের খোঁজ নেয়, হ্যাঁ, দুর্বল মানুষের খোঁজ নেয়, মানুষ মাজলুম যারা রয়েছে তাদের খোঁজ নেয়, এমন আদর্শ নীতি এটা কি আপনার কোন নেতা শিখিয়েছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম শিখিয়েছে? ইসলাম শিখিয়েছে আপনাকে। আপনি এটাকে মাইনাস করবেন না প্লিজ।
না বুঝলে ইসলাম বোঝার জন্য চেষ্টা করুন। উপদেষ্টা পরিষদে আলেম ঢুকান। আপনার সচিব যারা রয়েছে, যারা মানে বিভিন্ন মন্ত্রীদের সহযোগী, যারা যারা বিভিন্ন পরামর্শদাতা হিসাবে কাজ করেন, এদের এখানে আলেমদের নিয়োগ করে দেখবেন ইনশাআল্লাহ আপনার মুখ দিয়ে ভারসাম্যপূর্ণ কথা আসবে, সাম্যের কথা আসবে, মৈত্রীর কথা আসবে, সুন্দর কথা আসবে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সুবহানাল্লাহ বলেন। এমন লোকদের আপনি উপদেষ্টা পরিষদে নিয়োগ করুন। এই সরকার তো টেম্পোরারি সরকার, কেয়ারটেকার সরকার। এরপরে হ্যাঁ 5 বছরের জন্য যে সরকার আসবে, এই সরকার বাংলাদেশের সিস্টেমে এদের ভিতরে ভালো মানুষগুলোকে ঢুকান, যারা অন্যদের ইশারা চলে না, হিন্দুদের ইশারা চলে না, পাশের রাষ্ট্রের ইশারায় চলে না, দূর দেশে আমেরিকার ইশারায় চলে না, এমন মানুষগুলোকে আপনারা নির্বাচিত করুন, ভালো মানুষগুলোকে নির্বাচিত করুন, যারা শুধু মানুষ একটা খাই খাই করবে এমন না, তারা মানুষকে দেবার জন্য আপ্রাণ চেষ্টা করবে। যারাই নেতা হবে হাজার হাজার কোটি টাকার মালিক, তাও খেতে চায়। এরা যদি চায় যে জনগণের সেবা করব, যারাই নেতা হোক, কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, এরা যদি জনগণের সেবায় নিয়োজিত হয়, আমার এই ছোট্ট সোনার বাংলা আরো সুন্দর হওয়া সম্ভব কিনা? সম্ভব। অতএব এই সমস্ত কথা বলে ইসলামের রাজনীতি নাই, এই কথা বলে ভুল করবেন না কেউ। ইসলাম আর রাজনীতি একটার পরিপূরক। ইসলাম রাজনীতি আছে, রাজনীতির ভিতরেও ইসলাম আছে। এই জন্য মেরে মোহতারাম ভাই, আমরা চেষ্টা করব আমাদের এই দেশকে ইসলামের আলোয় আলোকিত করার জন্য, এমন জাতি হওয়ার জন্য যে জাতি সারা পৃথিবীর জন্য মডেল হয়ে থাকবে। আমরা যদি এভাবে চেষ্টা করতে থাকি, প্রত্যেকে নিজ দায়িত্বে ভালো মানুষগুলোকে যদি আমরা দায়িত্বে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এই সমাজ সুন্দর সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আমরা।